হ্যালো ফুড লাভার বন্ধুগণ, আশা করি সবাই বেশি বেশি করে খাচ্ছেন এবং খাওয়ার সাথেই আছেন। আজকে যেই আমি খাবারের কথা বলছি সেটা হচ্ছে স্যুপ। এই স্যুপ যেমন তেমন স্যুপ নয়, এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে I think one of the best একটা স্যুপ, যেখানে আপনারা এসে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। জায়গাটা হচ্ছে ঈদগাহ মাঠের ঠিক ডি ব্লকের পাশেই মিরপুর। আপনারা এখানে আসলেই স্যুপটা ট্রাই করতে পারবেন এবং খেয়ে নিজেই ট্রাই করে প্রমাণ করে দেখতে পারবেন এটাকে আমি ভুল বলেছি না মিথ্যা বলেছি। তাহলে চলুন আস আমরা আজকের রিভিউটা দেখি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম মিরপুরে সাড়ে এগারো না সাড়ে এগারো বারো।
বারো।
এখানে এর আগে স্যুপ খেয়েছিলাম, ঢাকাতে অনেক জায়গায় স্যুপ খেয়েছি। ওনার স্যুপটা আসলে ঢাকার মধ্যে বেস্ট আমার কাছে মনে হয়েছে আর কি, যার কারণে আবার আসলাম। আমার কলিগ আমাকে ট্রাই করাইছিল।
আটশো পঞ্চাশ।
ভাই হচ্ছে এখানে স্যুপ বিক্রি করেন।
আশি আশি। আটশো আশি।
এটা কি পুরোটা একদিনে বিক্রি করেন?
জি।
আরো মানে কয় কেজি বিক্রি হয় ডেলি?
এটা শিওর বলতে পারতেছি না ভাই, এক এক দিন এক একটা ইয়ে।
কয় কেজি বিক্রি হয় এটা শিওর নাই।
একটু নাড়া নেন তো ভাই, আমাদের দুইটা বাটি বাড়েন দেখি।
বারোশো না বেড়া।
এটা তিরিশ টাকা বাটি না চল্লিশ টাকা?
চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা বাটি,
হ্যাঁ, বাড়ান দুইটা।
বাড়েন, দুটা বাড়েন।
আমাদের দুটা দেন। চল্লিশ টাকা প্লেট, পরিমাণও অনেক বেশি দেয়। আর ভিডিও করছি বলে না, মানে আমি খেয়ে দেখেছি আসলে চিকেন কর্ন স্যুপগুলো আমি অনেক বুফে খেয়েছি, মানে মোটেও মজা নয়। ওনারটা মানে বুফে থেকেও বেস্ট। স্যুপটা দেখেন, মানে চল্লিশ টাকা বাটি। আমি ট্রাই করতেছি আবারও। এই লিকুইডটার মধ্যে অন্যরকম একটা টেস্ট আছে। এই টেস্টটা মুখে দিলে মনে হয় আর রুচি বেড়ে যায়, অনেক খেতে মন চায়। অনেক গরম, প্রচুর, অনেক কোয়ান্টিটি বিক্রি করে তারা, যেটা দেখি দুই ড্রাম ভরে নিয়ে আসে। এখানে যে দেখান চিকেন কর্ন স্যুপ আছে মিরপুরের যে জায়গাটা ডি ব্লক ঈদগাহ মাঠের সাথে, ডি ব্লক ঈদগাহ মাঠের সাথেই আর কি, ডি ব্লকে। আপনারা যারা আশেপাশে আছেন ওনার কাছে স্যুপটা খেয়ে ট্রাই করতে পারেন, অত্যন্ত ভালো। আমি আরেকজনের রিভিউ নিব, আপনারা দেখবেন। যে আমাদের আকরামও মানে স্যুপ নিয়েছে, ও খাবে, খাওয়ার পরে সেও রিভিউ দিবে, রিয়েল ফিডব্যাক যেটা হয়। স্যুপটা আসলে খেতে কিরকম, কোয়ান্টিটি কিরকম দিয়েছে, ভালো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি।
খান স্যুপটা খান, খায়া বলেন কেমন হয়েছে।
কেমন?
আমি আরো স্যুপ খেয়েছি, কিন্তু এটা একটু অন্যরকম স্বাদ,
হুম
মানে মুখে দিলে একটা রুচিশীল পাওয়া যায়,
হুম
সেটা আপনারাও খেয়ে দেখবেন।
এই যে দেখেন চল্লিশ টাকার বাটি, মানে এটার মধ্যে চিকেন দিয়েছে আলাদা করে এবং স্যুপের পরিমাণটা অনেক বেশি। একটা চাইনিজ রেস্টুরেন্টে গেলে এই থ্রি is to one যেটা দেয় বারোশো টাকা কিংবা দুই হাজার টাকা, সেখানেও কিন্তু ওই ফিলটা পাওয়া যায় না। এটা যেই টেস্ট আর কি, অনেক টেস্ট। খান। যারা ফুড লাভার তাদের কাছে কিন্তু এটা মানে অত্যন্ত ভালো লাগবে। লোকেশনটা আমি এখানে ওনাদের আগের দোকানটা যেটা ছিল ভেঙে দিয়েছে, কাজ চলতেছে। ডেকোরেশন দেখে ভয় পাবেন না, মানে হাইজেনিক ফুড দেয় তারা, খাবারের মধ্যে কোনো ঝামেলা নেই আর কি। যে এক ভাই দুই দিন এসে ঘুরে গেছে বলতেছে। হ্যাঁ, এখানে আজকে বৃষ্টি বৃষ্টি ভাব বলে এখনো কাস্টমারের আনাগোনা হয় নাই, আমি আপনাদেরকে দেখাবো। কাস্টমার কিন্তু এখানে এই যে ঈদগাহ মাঠটা আছে, ঈদগাহ মাঠটার পাশেই, হ্যাঁ আশেপাশের যে জায়গাটা দেখায় ডি ব্লক, ঈদগাহ মাঠের পাশেই আর কি। অনেক ফুড কর্নারও আছে এখানে, ফুড জোন আছে ঠিক ঈদগাহ মাঠের এই এই দিক দিয়ে ঢুকলেই গলিটা আর কি। অনেকেই খাওয়া দাওয়া করে মিরপুরের আশেপাশে যারা আছে সবাই মানে খাওয়া দাওয়া করে এই স্যুপটার, মানে যারা একবার খেয়েছে তারা বারবার খায়। মোটামুটি কাস্টমার আসা শুরু করেছে, মানুষ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসার কোনো জায়গা নেই, ব্যবস্থা নেই। আমি দুই প্লেট খেয়েছি, মানে দুই বাটি আর কি। অনেক মানুষ এসেছে এখানে, আরো মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে, মোটর সাইকেল দিয়ে অনেকেই আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। এই স্যুপটা আসলে ঢাকা সিটির মধ্যে বেস্ট একটা স্যুপ। খাওয়া শেষ আপনার? খান খান। তো যারা ফুড লাভার আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। এটা হচ্ছে মিরপুরের ডি ব্লক বারো থেকে ডি ব্লক ঈদগাহ মাঠের সাথেই। এখানে আপনারা জোনটা আমি দেখিয়ে দিচ্ছি চেনার জন্য, ট্রাই করবেন এখানে একবার, তাহলে আপনি রিয়েল স্যুপের মজা পাবেন এখান থেকে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।